প্রকাশ পেয়েছে। আজ থেকে প্রায় 1400 বছর আগে মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করেন এবং আল্লাহ তাআলা ঘোষণা দেন কিয়ামতের আগ পর্যন্ত তিনি নিজেই তা সংরক্ষণ করবেন। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে বলেছেন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। সূরা আল হিজর আয়াত নম্বর 9। কিন্তু এমন এক সময় আসবে যখন মানুষ কোরআন ভুলে যাবে, পৃথিবীতে এমন কেউ থাকবে না যে কোরআন স্মরণ করবে। তখন আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে কোরআন তুলে নেবেন। এরপর ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফুঁক দিবেন এবং এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের অন্ধকারে কোরআন মানুষের বুক থেকে উঠিয়ে নেওয়া হবে, এমনকি মুসহাফের একটি আয়াতও পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। ইবনে মাজাহ হাদিস নম্বর 4050। কিয়ামতের আগে পৃথিবীতে কোনো মুমিন ব্যক্তি থাকবে না। কিয়ামত আসবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষদের উপর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ শুরু হবে না যতক্ষণ না এই পৃথিবীতে এমন কেউ অবশিষ্ট থাকবে না যে বলবে আল্লাহ আল্লাহ। সহিহ মুসলিম। অর্থাৎ কিয়ামতের আগে সকল মুসলিম মারা যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইয়েমেন থেকে একটি মৃদু বাতাস প্রবাহিত করবেন যা রেশমের মতো মসৃণ হবে। যার অন্তরে এক বিন্দু পরিমাণেও ঈমান থাকবে সে সেই বাতাসে শান্তির মৃত্যুবরণ করবে। সহিহ মুসলিম। এরপর আল্লাহ তাআলা কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেবেন এবং মানুষের অন্তর থেকে।